অবদান বানরে ঢেকিতে পাত দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, অবদান বানরে।
গান গাইছিলে কেন?
গান গাই, একটু শখ লাগে, ভালো লাগে, শান্তি তাই।
এই প্রজন্মের অনেকেই হয়তো দেখেইনি, তবে একসময় কিন্তু গ্রাম বাংলার ঘরে ঘরে ছিল এই ঢেঁকি। ঢেঁকি ছাটা চালের ভাত খেয়ে বেঁচে থাকাই ছিল দস্তুর। সেই ঢেঁকির দেখা মেলে না এখন। মেশিনের চালের ভাত খেয়ে দিন চলে। নদিয়ার বাদকুল্লার উত্তর সুরভিস্থান গ্রামের বাসিন্দা বিশ্বাস পরিবার ধরে রেখেছেন সেই ঢেঁকির ঐতিহ্য। শীতে নবান্নের আয়োজন হলে তো বটেই, বছরভরই কোনো না কোনো প্রয়োজনে পড়শিরা আসেন বিশ্বাস বাড়িতে ঢেঁকিতে চাল ভাঙতে বা হলুদ করতে।
মেশিনে অনেক কিছুই সবই পাওয়া যায়, চাল কোটা পাওয়া যায়, তো ধান ভাঙছে, কিন্তু ঢেঁকিতে তৈরি যে ভানা চালটা, ওই চালটার যে সুস্বাদু আর যে উপকারিতা, কিন্তু মেশিনে সেটা পাওয়া যাবে না। আর মাড় ভাত, শীতকালে যে এই ঢেঁকি কোটা মাড় ভাত খায়, ওটা বিশাল প্রোটিন জিনিস।
আদিমকাল থেকে চলে আসছে একটা প্রচলন, সেটাকে টিকিয়ে রাখার জন্য একটা গ্রাম বাংলার একটা ঐতিহ্য না। ধান ভেনে যে চাল করা হয়, ভাতের চাল, যেটা মানে রেগুলার রাইস, ব্রাউন রাইস হিসাবেও ব্যবহার হয়, মানে রান্না হয়।
সুশান্ত শোনালেন তার পরিবারে ঢেঁকির জন্মের কথাও।
ঢেঁকিটার বয়স প্রায় একশো বছরের উপরে বয়স।
এটা কোথায় প্রথমে?
এটা পাশের গ্রামে ছিল, দু তিনটে গ্রামের দিকে। বন্যার সময় জলের তলায় ছিল, তারা তা ইয়ে করে দু হাজার সালে বন্যায় জলের তলায় ছিল, সেইখানে থেকে আমরা নিয়ে এসে এখানে ঢেঁকিটা প্রতিস্থাপন করেছি।
ঢেঁকি আসার পর পড়শিদের সঙ্গে আড্ডা তো রয়েইছে, সঙ্গে শরীর কতটা ফিট থাকে সেটা জানালেন পরিবারের গিন্নি।
পরিশ্রম হয় ঠিক কথা, কিন্তু একটা ভালো ব্যায়ামেরও কাজ হয় এর সঙ্গে। শারীরিক একটা শারীরিক চর্চার যে ব্যায়াম।
আর সুশান্ত নীলিমার পড়শিরা শোনালেন ঢেঁকিতে তাদের প্রাপ্তির কথা।
সতেরো আঠারো বছরের সময়ের থেকে আমি ঢেকি পাড়াই। ঢেকির বানা ধান ভাত ভালো হইতো, ভাত ভালো লাগে, রোগ ব্যাধি কমাচল। আর এখানে যে কেনা চালের ভাত খাই, রোগ ব্যাধিতে ঠাইসে ধরছে। এর এর পিঠায় এরকম একটা উপরে আবার ফুলে উঠবে, এত সুন্দর পিঠার স্বাদই আলাদা।
শীতকাল মানেই পিঠে পুলি, আর ভালো পিঠে পুলি তৈরি করতে ঢেঁকি ছাটা চালের গুঁড়ো আজও বাঙালির প্রথম পছন্দ। গোটা বাদকুল্লা এলাকায় এখন একমাত্র বিশ্বাস বাড়িতেই রয়েছে ঢেঁকি। সেখানেই চালের গুঁড়ো বানাতে ভিড় জমাচ্ছেন গ্রামের মানুষজন। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.